আসসালামু আলাইকুম। এই সুন্দর বাঁশের সাঁকোটি অবস্থিত নরসিংদী জেলার রায়পুরা থানা রায়পুরা পৌরসভার তিন নং ওয়ার্ডে তাত্তাকান্দা গ্রামে পাগলনাথ নদীর ঘাটে। এই বাঁশের সাঁকোটি তাত্তাকান্দা গ্রামের সকল জনসাধারণ মিলে তাদের নিজস্ব অর্থায়নে কিন্তু এই বাঁশের সাঁকোটি নির্মাণ করেন। এতে করে তাত্তাকান্দা গ্রামের সকল জনসাধারণের জন্য খুবই সুবিধাদায়ক হয়ে ওঠে এই বাঁশের সাঁকোটি। এটির মাধ্যমে খুব সহজেই তারা কিন্তু পায়ে হেঁটে নদীর ওপার এপার থেকে ওপার যাওয়া আসা করতে পারে। আর এই বাঁশের সাঁকোটি নির্মাণ করা হয় মেঘনা নদীর শাখা কাকন নদীর উপরে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু ফলো দিতে ভুলে যান। এখনই ফলো দেন আমাদের ভিডিওটি এবং একটি লাইক এবং আপনার মূল্যবান কমেন্টটি দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই নরসিংদী জেলার রায়পুরা থানা তাত্তাকান্দা গ্রামের এই পাগলনাথ নদীর ঘাটের স্মৃতি কিন্তু অনেকের রয়েছে। আমাদের এই ঘাটটি অনেক অনেক জনপ্রিয়, কারণ এখানে কিন্তু অনেক অনেক মানুষ বিভিন্ন স্থান থেকে গোসল করার জন্য আসতো, এখনো কিন্তু আসে। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে এখনো এই জায়গাটা অনেক অনেক মিস করেন। তাদের জন্য অবশ্যই তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিয়ে দিবেন তাদের কাছে। এবং দেখেন কত সুন্দর করে কিন্তু নির্মাণ করা হয়েছে এই ব্রিজটা। অবশেষে অসংখ্য ধন্যবাদ জানাই যাদের অর্থায়নে এই ব্রিজটা করা হয়েছে।